হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে
কি স্প্রে করবি?
এসেছি,
ভোটে পাস করে দিলাম গো, যে কাদা হয়েছিল কাদার কাদা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাজরা পোকার বিষ স্প্রে করেছিল, কিন্তু যে ঢোপে স্প্রে করা হয়েছিল সেই ঢোপটায় হয়তো ঘাস মরা বিষ স্প্রে করা হয়েছিল, সেই ঢোপটা হয়তো ভালো করে পরিষ্কার করা হয় নাই। এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে ধান যেদিক দিয়ে যেদিক দিয়ে স্প্রে করেছে সেদিক থেকেই ধান মারা গেছে। একজন অসচেতন মানুষ,
নাই ধান উঠি যাবে।
এই অসচেতন মানুষ, এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের ধানগুলা কিন্তু সব কালো, আর এই জমিটায় দেখেন ধানগুলা সব পড়ে গেছে, একদম পুড়ে গেছে। তা এটা কি কারণে হতে পারে? আমাদের ধারণা যে যে ঢোপে বিষ স্প্রে করা হয়েছে সেই ঢোপে ঘাস মরা বিষ ছিল, সেই ঢোপটা হয়তো ভালো করে ধোয়া হয়েছিল না, না ধোয়ার কারণে এই ধানটার এই অবস্থা। এই এই জমিটা হয়তো বারো কাঠা জমি, কিন্তু ধানগুলার অবস্থা দেখছেন। এই কৃষকের এখন কি উপায় হবে? এখন কি সার দেওয়া যায়, বিষ দেওয়া যায়? আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন প্রতিটা ধানের প্রতিটা গোছ মারা গেছে, পুড়ে গেছে। তো আমরা দেখাই আপনাদের প্রতিটা যেদিক দিয়ে যেদিক দিয়ে গেছে সেদিক সেদিক থেকেই এমন পুরার ভাব। একটা আসলে আপনারা মানুষ যদি সচেতন না হয় তাহলে তো এমন হবেই। যে এই ঢোপটা দিয়ে ঘাস মরা বিষ দিয়েছিল সেই ঢোপটা দিয়ে যদি ভালো করে যদি ধোয়া হতো তাহলে আমার মনে হয় এই এমনটা হতো না। আপনারা একজনের ঢোপ স্প্রে মেশিন চেয়ে নিয়ে যাবেন ঠিক আছে, কিন্তু সেই স্প্রে মেশিনটা যদি সুন্দর করে ধুয়ে না দেন তাহলে মানুষের প্রতি আর কোনো বিশ্বাসই থাকে না। সেই ঢোপটা যদি ধোয়া থাকতো আর যে ঢোপের যে নল, সেই নলটা যদি ধোয়া থাকতো তাহলে এই ধানের এই ক্ষতিটা হতো না।
আসলে এখানে আমরা দুই তিনজন লোক পেয়েছি, তাদের সাথে কথা বলবো যে কি কারণে এই ধানটা এমন হলো। আমার মতে আমি তো এটাই মনে করি যে ওই মেশিনের মধ্যে ঘাস মারা বিষ ছিল, এই কারণেই এমন হয়েছে। এই দেখেন,
পুরো জমিটাই ঘুরে এরকম।
ওইদিকে ওইদিকে লাল দেখছেন, ওই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে পুরাটাই পুড়ে গেছে।
তাহলে গ্রুপের মধ্যে যে মেডিসিনটা ছিল,
এখন এখানে আমরা দুইজন ব্যক্তিকে পেয়েছি,
গ্রুপের যে বিষটা ছিল, ওই বিষটা না ঢোকার কারণে এই জমিটা
তাদের সাথে কথা বলবো। তারা অভিজ্ঞ কৃষক, তারা কি বলে একটু শুনি।
ধান এদের সেলিমা
হুম, ক্যামেরা ধরো আমার।
হুম।
গাইস, আপনাদের যে কথা বললাম, আমরা মাঠে এসে এই দুইজনকে পেয়েছি, তারা খুবই সুদক্ষ কৃষক, তাদেরও অনেক জমি আছে, তারাও ধান প্রতি বছরেই চাষ করে এবং বেশ ভালো ফলন পায় ধানের। এখন আমরা তাদের কাছে প্রশ্ন করব, আপনি বলেন যে এই যে এটা কি বিশেষ কারণে এমন হলো, না মেশিনের কারণে, মেশিনে হয়তো কোনো কীটনাশক ছিল?
না, এটা মেশের কারণে, বিষের কারণে হলে পরে আপনার তামান ভুঁয়ে হইতো, সেখানে ওইদিকে হয়নি, এই যারা বিষয় যেখানে একটু পানি বেশি পড়েছে তখন হইতো। প্রথম ওইটা ধরেছে, ওই পাটা পাইপের ভিতর কিন্তু ওই পানি থাকে, ওটাই বেশি হয়েছে। আর এখানে মনে হয় পানি পরে আবার একদম নিয়ে নিয়ে যাওয়ার পরে এই যারা একটু পানিটা বেশি দিয়েছে। ওকে যে দিয়েছে তার ডাক দিবারে মানে ভালো হইতো যে এর পানি কি মেশিনটা ধরে রাখছিল পরে নাকি
তো গাইজ আপনারা শুনলেন,
ক্লাস থেকে সেখানে যে কোনো আগে একটু এখানে ঘুম
ওকে ডাকলে পারে ভালো হতো। তাহলে পরে ও- আমার সিদ্ধান্ত ওইটাই হচ্ছে, ওই পানি ফুরান লাগে এখানে ধরে রাখছিল।
হয়তো ওর আগে যেখানে একটু কোনো গাছ
তো আমরা একজনের থেকে শুনলাম, এখনো আর একজন আমাদের মুরব্বী আছে, তার কাছ থেকে শুনি সে কি বলে। বলেন তো।
ওই অবস্থায় একই কথা। ওই যে ঘাসের মনে হয় এটা ঘাস মারা বিষ না, এটা হলো ওই ঢোপের ভিতরে একটা বন মারা বিষ দেয়, কি বিষ যেন ওই বিষের নামটা হয়তো আমার জানি, হয়তো ওই বিষটা মারি হয়তো ঢোপটা দেওয়া হয়েছিল না, না হওয়ার কারণে এখানে এই এইটুকু প্রয়োজন ঘটে গিয়েছে।
প্যারাকোয়াট, প্যারাকোয়াট গ্রুপের।
তো গাইজ তারা বলতে চাচ্ছে যে আমরা যে মেশিনে, মানে এই এই জমির যে কৃষক, সে সে হচ্ছে যে মেশিন স্প্রে করা যে মেশিন নিয়ে আসছিল, ওই মেশিনে পূর্বে হচ্ছে ঘাস মরা বিষ ব্যবহার করা হয়েছিল
একটু সরিয়ে দেন, অন্ধকার আসছে।
ঘটনাটা বন মারা বিষ।
এবং বন মারা বিষ যেটা বলে সেটা ব্যবহার করা হয়েছিল। কিন্তু ওই ব্যবহার করার পরে সে মেশিনটা ভালো করে ধুই নাই। যদি মেশিনটা ভালো করে ধুতো, আবার মেশিনে যে নলটা থাকে ওই নলটা ধোয়ার পরে একটু পানি নিয়ে যদি স্প্রে আলাদা করে যদি ফেলা দিত, তাহলে মনে হয় এমনটা হতো না। এই সেই ধারণায় এই কৃষকরা করছে যে ওই কারণেই এই ধানগুলা পড়ে। তাছাড়া ওই দেখেন ধান তো প্রায় বারো কাটা ধান, বেশ ভালোই আছে, কিন্তু
তার মানে এভারেজ কাঠা তিনি ভুঁই এমন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ কাটা তিনেক ভুঁই জমিতে ধানটা এমন হয়েছে। তো আমরা আসলে এই যে দুই কৃষক যা বললো এটাই হয়তো সঠিক হবে, তারপরও আমরা যাচাই করে দেখব যে ওই মেশিনে পূর্বে কে কোন বিষ ব্যবহার করেছে সেটা আপনাদেরকে জানাবো। তো গাইস, আসলে ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে বলতে হচ্ছে যে এই ধানটা যে চাষ করছে তার বিশাল এক ক্ষতি।
ওই মেশিনটা কিটা লিখিনি আগে আপনার আগে।
এখন আবার নতুন করে এই জমিতে কীটনাশক দিতে হবে। তো আল্লাহ পাক যদি সহায় থাকে তাহলে ইনশাল্লাহ এই জমিতে ধান আবার ভালো হয়ে উঠবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।